রমজানের মাধ্যমে বিগত এক বছরের গুনা মাফ করে দেয় কেজন্য বিশ্বনবী রমাদান আল মবার আসার দুই মাস আখ থেকেই নিজেকে প্রিপেয়ার করতেন প্রস্তুত করতেন রজব থেকেই তিনি দোয়া করতেন আল্লাহ ফি র সাদান বাবা লেখ না রমাবান আল্লাহ তুমি রজব সাবানে বরকত দাও রমজান মাসে আমাদেরকে পৌঁছিয়ে দাও পরে না আমিন এখন যে মাসটা আমরা কাটাচ্ছি কি মাস এই মাস থেকে বিশ্বনবী নিজেকে প্রিপেয়ার করতেন আর শাবান মাসে বিশ্বনবী সবচাইতে বেশি নফল রোজা রাখতেন যারা নফল রোজা রাখতে চান এরা সাবান মাসে রাখবেন রমাদানের পরে যেই মাসে বিশ্বনবী সাঃ সবচেয়ে বেশি নফল রোজা রাখতো ওই মাসটার নাম হচ্ছে শাবান বেশি বেশি নফল রোজা রাখবেন তো আল্লাহ তুমি কবুল করো রজবে শাবানে বরকত দাও রমজান মাসে গুনাহ ছড়া সপ্তাহ জুড়ে তুমি বরেকতে দাও জুমার দিনে তে গুনাহা ঝড়াও রজ উৎসব নেহ দাও রমজান মা সে গুনাহা ঝড়াও পড়ে না এই জুমার মাধ্যমে বিগত সপ্তাহের গুণাগুলোকে ঝড়িয়ে আপনার নিষ্পাপ করে দেয় কে আর তাহলে জুমার দিনের আলাদা স্পেশালটি আছে না নাই আবার বিশ্বনবি জুমার দিনকে লক্ষ্য করে বললেন

আবার বিশ্ব নেই বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ফেরেশতারা তারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজের আগ দিয়ে খতিব সাহেব আসার রাগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাদ জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় ওট কোরবানি করলে যে সবাব ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ ওই সব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুদনা তার জন্য থাকে একটা ওট কোরবানির সব ওনার পরে যে ঢুকবে ফালাহু বাকারা তার জন্য গরু কুরবানির সব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালাহুল কাপসা তার জন্য ছাগল কুরবানির সব চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফালাহু আদা মুরগি কুরবানির সব পাঁচ নম্বরে যে ঢুকবে তার জন্য আল ডিম কুরবানির সব সুমান আল্লাহ পড়ে এরপরে ইমাম সাহেব যখন খুদবা দেওয়ার জন্য চলে আসে ফেরেস বসে যায় খোদ্া শুনতে শুরু করে সুমান আল্লাহ পড়ে তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিকেন্স আল্লাহর কাছে আসে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনিশশো চুরাশি সালে তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম শুনছেন হ্যাঁ উনি এটাকে রাষ্ট্রীয়ভাবে জুমার দিন হিসেবে ঘোষণা করেছিলেন ওনার কল্যাণে আমরা এই দিনটাকে স্টিল নাও এখনো পর্যন্ত এটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনি ইসলামের জন্য অনেক কাজ করছেন আবার স্বৈরাচারীও করছেন তো ভালো খারাপ নিয়েই মানুষ ঠিকই না খারাপটা আর আমরা না বলি আল্লাহ তোমার এই বান্দার এই ভালো কাজটাকে তুমি কবুল করো পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই শুক্রবারকে এই জুমাবারকে দ্বারা ছুটির দিন রাখতে পারে নাই ইভেন মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের দিন হচ্ছে রবিবার তারা উইকেন্ড পালন করে। এর কারণ অনেক দেশের সাথে ওদের ফিনান্সিয়াল কমার্শিয়াল ট্রানজেকশন হয় তো শুক্রবারে যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে আর রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজেকশনকে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশে সাপ্তাহিক ছুটির দিন কোনটা শুক্রবার খুশি না বেজার খুশি চিল্লায় পড়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস সালাতি মিউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যরুল বাইয় দালাইকুম খায়র

এটাই তোমাদের জন্য কল্যাণ করে যদি তোমরা জানতে সুবানলা পড়ে ও বিশ্বাসীরা কারা মানে আমরা আমাদেরকে অ্যাড্রেস করে কথা বলছেন ভাল্লাগে লাগে না আল্লাহ যখন আমাদেরকে ডাক দেয় ভাল লাগে আপনাদের আল্লাহ আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার সালাতের যখন আজান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদ বা দেওয়ার আগে যে আজানটা দেয়া হয় বুঝতে পেরেছেন খোদ দেওয়ার আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট না পাবে চান্দলাতে এবার আমি জুমা পড়ালাম না দেখলাম এইখানে আমার সামনে আমার কানের সামনে এসে এসে আমারে শোনাইতেছে তাই আমি বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে যে না আশেপাশে ডিস্টার্ব হবে কিন্তু শুননা হচ্ছে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান বিমা আল আলান অ্যানাউন্সমেন্ট ঘোষণা তো ঘোষণা আসতে দিলে হবে কথা বলেন এটাও জোরে দেয়া শোন এটাও আওয়াজ করে দেয়া শন্য কি কারণে এদেশে দেয় আল্লাহ আলাম আল্লাহ আলাম গোটা বিশ্বে আপনি দেখবেন আপনারা যারা হজমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় জোরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে মূলত এই আজানটাই ঝুমার আজান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দিই এটা আল্লাহ রা সুসেসলামের জামানায় ছিল না এটা সৈয়দনা আবু বকর এর জামানায় ছিল না উমরে ফারুক জামানায় ছিল না এটা শুরু হয়েছে সৈয়দনা ওসমান যুন নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপ্যান্ড করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে গিজগিজ করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষের জন্য জুমার সালাতের এই বরকত এই মার্সি ব্লেসিংস থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য মদিনা একটা বাজার আছে সুখ জৌরা এ সূকে এখানে কারণে উনি এই নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ পড়ে এটাও সুন্নাত এটা সুন্নতে উসমান বিশ্বনবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশেদিনাল মাহদিগিন আব্দু আলাইহা বিন নওয়াজিস তোমাদের উচিত আমি বিশ্ব নবীর সুন্নাতকে যেমনি আকড়ে ধরা আমার চার খলিফার সুন্নাতকেও তেমনি মারির দাদ দিয়ে আকড়ে ধরা চিল্লায় এখন ঠিক কিরা এজন্য বিশ্বনবীর সন্না মানা যেমনি আবশ্যক চার খলিফা যে সন্না দিয়েছেন ওইটাও মানার দরকার আছে এই জন্য আমরা এই আজানটাকে দেই কিন্তু এখানে নদী আলী সালাজিমি গেউমিল জুমা যারা যে আজানের কথা বলা হয়েছে এটা প্রথম আজান নয় এটা হচ্ছে খুদ্া দেওয়ার আগে যে আজান ওই আজান আল্লাহ বললেন ওই আজান যখন দেয়া হয় আর থাকতে পারবা না প্রথম আজান দেয়া হয়েছে দেরি হয়েছে গোসলের পানি নাই ব্যস্ততা

তা আতুহা তাসআউ ওয়া আতুহা তামশুন আলাইকুম বিল সাকিনা ফামা আদরতুম ফসল্লু ওয়া মা ফাতাকুম ফা আতিম্ম বিষ্ণই বলেছে নামাজের জামাতের ইকামত যখন হয়ে যায় খবরদার দৌড়ে দৌড়ে নামাজে যাওয়া যাবে আস্তে আস্তে যাও হেটে হেটে যাও ফামা আদরতুম ফসল্লু যতটুকু যে পাবে আদায় করো যেটা ছুটে যাবে দাঁড়িয়ে নিজে নিজে পড়বে কবুল করে নেয় আর মালিক কে নামাজের জামাত থেকে দৌড় দিবেন না কিভাবে যাবেন আস্তে আস্তে আপনি দৌড়ে দৌড়ে গেলে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট হাঁপানির বেরাম হবে নামাজে যদি আপনি হাঁপাতে থাকেন এটা সুন্দর লাগবে আপনি কার সামনে দাঁড়াচ্ছেন সব রাজার বড় রাজা মহারাজা চিল্লা এখন ঠিক কিনা তার সামনে দাঁড়িয়ে হাঁপানির ব্যায়াম দেখানোর কোন সুযোগ ধীরস্থির ভাবে যাবে অনেকে এই কাজটা করে মাগরিবের নামাজ ইমাম সাহেব কেরাত ধরেছে অদ্দা ও লাইলি সাজা যারা উজু করতেছে আমার নিজে দেখা যারা ওযু করতেছে এদের মুখস্থ এই সুরা। তো এরা টের পাচ্ছে যে এখনি রুকুতে যাবে আর দাউর নামাললে রুকু ধরা যাবে এখন কোন রকম ওযু করে দিছে দাউর মসজিদে ছিল টাইলসের মসজিদ উল্টাে পড়ছে মুসল্লি এক দিকে লুঙ্গি আরেক দিকে আসরা নাই আমি নিজে দেখছি আমাদের এলাকার এক খাদেম দাউর মইরা উল্টাে পড়ে তিন মাসর পা ভাঙা অবস্থায় মসজিদে পড়েছিল অধিকাংশ দিক মসজিদ এখন টাইলসের এজন্য বিশ্ব নবীর দেয়া নিয়ম বাংলায় বিপদ আছে না নাই বিশ্ব নবীর সন্না আছে যেখানে বারাকা আছে এজন্য জামাত যদি শুরু হয়ে যায় দৌড় দিবেন কারাকার হাত তোলেন তুলবেন তুলবেন কেউ তুলবেন না আচ্ছা তার মানে জামাত শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে জামাতে যে শরীর হওয়া যাবে আস্তে আস্তে যাবে যা পাবেন পড়বেন বাকিটা আদায় করে নেবেন কবুল করে নেবে কে এর জন্য আল্লাহ বলেন ফাসআউ ইলা যিকিরিল্লাহ যখন জুমার সালাতে আজান হয় আল্লাহর শরণের দিকে ধাবিত হও যিকিরিল্লাহ এখানে যিকিরুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে খুতবাতাইন জুমার দুই খুতবা ফাসআউ ইলাল খুতবাতাইন খুতবা শোনার জন্য তাড়াতাড়ি মসজিদে তোমরা ধাবিত হও জুমার এই খুতবা শোনা কিন্তু ওয়াজিব জানেন আপনারা জানেন না এই খুতবা শোনা ওয়াজিব জুমার খুতবা আপনাকে শুনতেই হবে যিকিরুল্লাহর অনেক অর্থ জিকির মানে শুধু লা ইলাহা নয় জিকির মানে সালাত জিকির মানে কি সালাত মটংগরের ভাইরা বুঝতেছেন মনযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে আপনাদের তাকবীর দেয়া যাবে জোরে না আসে দেখি কত জোর লিল্লাহি তাকবীর এই আপনাদের জোর হ্যাঁ হ্যাঁ এরসে বাড়বে না ভলিয়াম বাড়ানো যাবে লিল্লাহি তাকবীর

আমার স্মরণে নামাজ কায়েম করো এই নামাজটা হচ্ছে আল্লাহর জিকির এরপরে যে আমরা কোরআন তালাওয়াত করি এটাও কি আল্লাহর জিকির আবার বিশ্ব বললেন নবী আপনি ওয়াজ করেন ওয়াজটাও জিকির এই যে আমি ওয়াজ করতেছি আপনারা ওয়াজ শুনতেছেন পুরো সময়টা জিকির সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বললেন নবী ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির ও নবী আপনি জিকির করেন তার মানে আপনি ওয়াজ করেন আপনার দায়িত্ব হচ্ছে হাত করা উপদেশ দেয়া লাস্তা আলাইহিম বিমুসাইতির নবী গো আমি আপনারে দারোগা বানিয়ে পাঠাই। নাই নবী কি দারোগা কথা বলেন কি জোর করে কাউরে মুসলমান বানাবে ইসলামের জোরা জোরি আছে লা ইকরা হাফির দিন সুবানলা পড়েন ইসলামে কোনো বাড়াবাড়ি ইসলামের সৌন্দর্য দেখেই মুসলিমরা কালিমা পড়ে মুসলমান হবে ঠিক কিনা না এই যে নিউজিল্যান্ডে মারা গেছে কয়জন হ্যাঁ এই পঞ্চাশ জন মারা যাওয়ার পরে কালিমা পড়ছে কয়জন হ্যাঁ তিনশো পঞ্চাশ জন সুবানলা পড়বেন না এই দিনকে বিজয় দান করবে কে এই দিনকে হারিয়ে দেয়া যায় না এই দিনের আওয়াজকে স্তব্ধ করে দেয়া যায় না এই দিনের বৈশিষ্ট্য হচ্ছে চারা গাছের মতো এটারে মাটিতে গেড়ে দিলে এটা ডালপালা সহ উপরের দিকে উঠে চিল্লা এখন ঠিক কিনা ওটা বিশ্বব্যাপী ইসলামের জয়গান কনভার্টেড রিভার্টেড মুসলমানের সংখ্যা বাড়ছে এবং বাড়বে ইসলামের এই গতি এই অগ্রযাত্রা এটাকে কেউ ঠেকায় রাখতে পারবে ধারণা করা হচ্ছে অল্প কিছু দিনের ব্যবধানেই অল্প কিছু দিনের ব্যবধানে ইউরোপ আমেরিকাতে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন বাইনোকুলার দিয়ে খুঁজেও একজন অমুসলিম খুঁজে পাওয়া যাবে ইতিমধ্যে তারা তাদের চার্চগুলো বিক্রি করতে শুরু করেছে ওদের যে উপাসনালয় গির্জা আমার যত ফ্রেন্ড আমেরিকাতে আছে ওদের কাছে শুনেছি যতগুলো মসজিদে ওরা সালাত আদায় করে এগুলো এর আগে ছিল ওদের গির্জা ওদের চার্চ এখন চার্চের ইমাম সারার মুয়াজ্জিন সারা কেউ থাকে না সারা বছরে কেউ আসে পরে দেখলে এই চার্চ রাইখাই লাভ নেই মুসলমানদের কাছে ওদের গির্জা বিক্রি করে দিচ্ছে আর মুসলমান রেগুলার মসজিদ বানায় নিচ্ছে মসজিদ বানায় নিচ্ছে বিশ্বনবী বললেন ইন্না আল্লাহ জাওয়ালি আল আরদা ফারআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা আল্লাহ তাআলা পৃথিবীটার এরকম ছোট মিনিয়েচার বানিয়ে আমাকে দেখিয়েছে তো আমিও ঘুরে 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 পৃথিবীর দানেবায়ে সামনে পিছনে পুরোটারে দেখেছে আল্লাহ বলেছেন নবী আপনি যত দেখেছেন ঠিক তত দূর কালিমার বাণী আমি আল্লাহ পৌঁছে দেব সুবহানাল লাবাইতা ইল্লা আদখালাহু আল্লাহু হাদা দ্বীন বিশ্বনয় বলেন পৃথিবীতে এমন কোনো ছনের ঘর থাকবে না টিনের ঘর থাকবে না দোচালা ঘর থাকবে না বিল্ডিং থাকবে না টাওয়ার থাকবে না মরুভূমি আর জঙ্গল থাকবে না যেখানে লা ইলাহার বাণী উচ্চারিত হবে না প্রতিটি আন আছে কান আছে এই শাহাদাত বাক্য এই কালেমার বাণীকে পৌঁছে দিবে কে আল্লাহ এজন্য উই আর প্রাউড অফ এজ এ মুসলিম আমরা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে অহংকার বোধ করি গর্ববোধ করি আল্লাহ শুকরিয়া করি ঠিক কি না সৈয়দ ওমর ফারুক বলতেন নাহনু কওমুন আআয্জানা বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে সুবহানাল্লাহ ফা ইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানা আল্লাহ ইসলাম রেখে দিয়ে অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে অপদস্ত আর অপমানিত করবে কে এজন্য ইসলাম আছে যেখানে আমরা আছে এই জিকিরের অনেক অর্থ তাহলে আমরা পেলাম জিকির মানি কোরআন জিকির মানি সালাত জিকির মানি ওয়াজ আবার জিকির মানি লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ

সব সময় জিব্বাটারে কার জিকির দিয়ে ভিজা রাখবো আবার বিশ্ব নাই বলতেন হাবুল খালাম ইহি আর বা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি এক হচ্ছে সুবাহান আল্লাহ দুই হচ্ছে আলহামদুলিল্লাহ তিন হচ্ছে লা ইলাহা চার হচ্ছে আল্লাহ আকবার আওয়াজ করে বলেন তো এক নম্বরে কোনটা দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার সবাই আওয়াজ করে বলেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার আল্লাহ তোমার জিকির যেন বেশি বেশি করতে পারি তুমি তাও ফিকে দাও জিকির মানে সালা জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ আবার জিকির মানে জুমার খোদ বা সুবানাল্লাহ পড়েন এখানে জিকরুল্লাহ তারা উদ্দেশ্য হচ্ছে আল খুতবা চাইন কবলাল জুমা জুমার আগে যে এই দুই খুতবা আছে এই দুই খোদ বা কে বলে নামকরণ করেছে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম জুমার দিনে যখন আজান হয় জুমার খোদ শোনার জন্য তোমরা তাড়াতাড়ি যাও ওয়াদারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও শাট ডাউন দ্য সুপারমার্কেট ক্লোজ দ্য সুপারমল দোকানের শাটার নামিয়ে দাও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দাও স্কুল কলেজ আদালত সব ক্লোজ করে দাও ক্যাশ বক্সে তালা ঝুলিয়ে দাও আদেশটা কা জুমা চলাকালীন সময়ে খোদ বাসনার সময় কোন দোকানপাট খোলা থাকতে পারবে চিল্লায় বলেন পারবে আল্লাহ বললেন দেখা যায় অল্প সময় ব্যবসা নাই এ অল্প সময়ের জন্য তোমার সাময়িক কিছু প্রফিট নাই কিন্তু আসল প্রফিট করিয়ে দেয়ার মালিককে দেকুম খাই উল্লেকুম হিম কুমচুম দা আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা কার কথা যদিও দুই ঘন্টা সুপার শপ বন্ধ থাকবে সামান্য কিছু সময় বেচা কিনা নাই কিন্তু আপনার ব্যবসায় বর করে ঢুকায় দেওয়ার মালিককে কেউ যেটা পারে না পারে কে

আর জমিনের মধ্যে আমার অনুগ্রহ আর রেজিক তালাশ করো বেশি বেশি আমার জিকির করো সফলতা দান করবে কে ইসলামের দেয়া বিধি নিষেধ হচ্ছে নামাজ শেষ আপনি জমিনে চলে যাবেন নামাজ যখন শেষ হয়ে যায় আপনি মসজিদ থেকে বের হয়ে যাবেন ছাত্র চলে যাবে তার কলেজে টিচার চলে যাবে শিক্ষকদের কমন রুমে মেম্বার অফ দা পার্লামেন্ট চলে যাবে পার্লামেন্টে ঠিক কিনা কৃষক চলে যাবে মাঠে